আমরা যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করি, আমরা যারা নিজেদেরকে সালাফি বলে দাবি করি, আমরা এই জন্য বলি যে আমরা শুধু বলি কুরআন মানতে হবে, সহিহ সুন্নাহ মানতে হবে। আর এই জন্য আমাদের উপরে আপনারা কেস করেন, মারেন, মাহফিল বন্ধ করেন, আমাদের ইহুদিদের দালাল বলেন, আর যাই যত কিছু বলেন না কেন, আমরা don't care, ঠিক কিনা? আমরা কার জন্য এই হক অনুসরণ করি? ছিলাম হানাফি, চলে এসছি আহলে হাদিসে। আহলে হাদিসরা টাকা দিছে আপনাদেরকে, ওদেরই চলে না, আপনাদের দিবে কি? আর আমরা আমিন বললে যে গা জ্বলে কাদের, ইহুদিদের না অন্য কারোর? মিলছে কাদের সাথে? আবার আমাদেরকে বলেন ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল। আমরা কিভাবে দালালি করলাম? আপনাদেরকে একটু সতর্ক করে যাই, এটা বাতিল, এটা হক না, এটা বাতিল। কারা ছিল হকের পথে? আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটাই হলো হক। ক্বাল আল্লাহ, ক্বাল আল্লাহ, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, এটাই হলো হক। অমুক বলেছেন, ইমাম বলেছেন, মাশায়েখ বলেছেন, মাযহাব বলেছেন, ইমাম বলেছেন, তরিকা বলেছেন, এটাই হলো বাতিল, ঠিক কিনা? তো যখন আমার নবী, আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শিরিক করো না, এই যে মূর্তি বানিয়ে বানিয়ে সিজদা করো, তাকে অনেক পুজো করো, প্রার্থনা করো, তার কাছে গিয়ে চাও, তার কাছে গিয়ে অনেক কিছু শোনাও, খানা দাও, খানা খেতে পারে না, দেওয়ার মালিক কে? যখনই বিপদ হচ্ছে চলে যাচ্ছি পীরের দরগায়, বাবা দাও। সমস্যার সমাধান নিতে চলে যাচ্ছি গরিবে নেওয়াজের কাছে, খাজার কাছে, তরিকার যে মুরিদ কি বলে পীরের কাছে চলে যাচ্ছি। সন্তান হচ্ছে না, সন্তান দেওয়ার মালিক কে? আমরা চলে যাচ্ছি পীরের কাছে। আর আল্লাহর কি খেলা, পীরের কাছে গেছে সন্তানের জন্য, আর সন্তান হয়েছে একেবারে পীরের ফটোকপি, ঠিক কিনা? বুঝছেন কিছু না বুঝেন না? কারণ আল্লাহর ছেড়ে আল্লাহর কাছে সন্তান নেওয়া বাদ দিয়ে থুয়ে পীরের কাছে গেছে সন্তান নিয়ে নিতে, তো সন্তান তো পীরের ফটোকপি হবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, কোথা থেকে যেন আসলাম, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ওখানে চলে গেছি, তাই না? যুবকেরা, দিনাজপুরের মানুষেরা, বিড়লা নাকি বলে এটা, তেঘরা বিড়লা বিড়াল, আপনারা শোনেন, আপনাদের এমন একজন রব আছেন যিনি সব দিতে পারেন, সব ক্ষমতার মালিক, সব কিছু তার হাতে। অতএব আপনাদের দুশ্চিন্তা থাকতে পারে, টেনশন থাকতে পারে, ডিপ্রেশন থাকতে পারে, যখনই হক গ্রহণ করবেন, যখনই আল্লাহর কথা মতো চলবেন, যখনই সহি সুন্নাহ অনুযায়ী নামাজ পড়বেন, সহি সুন্নাহ অনুযায়ী মসজিদের জুমার আজান দিবেন, সহি সুন্নাহ অনুযায়ী প্রত্যেক নামাজের পরে মুনাজাত ছেড়ে দিবেন, সহি সুন্নাহ অনুযায়ী রমজান মাস আসছে সাথে সাথে সময় হলে ইফতারি করবেন, তখনই তারা বেঁকে বসবে। আপনাকে থানায় প্রেরণ করতে, পুলিশ দিয়ে ধরাতে, জেলে পাঠাতে তারা কোনো দ্বিধা করবে না, ঠিক কিনা? তার প্রমাণ আমার আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন হকের উপরে অবিচল অনড় অটুট, তিনি যখন হকের দাওয়াত দিচ্ছেন, তার বাপ চাচা আত্মীয় স্বজন কি করলেন? আয়োজন করলেন কোথায় ফেলানোর? জান্নাতে ফেলানোর, আগুনে ফেলিয়ে দেবে। চিন্তা করেছেন, নিজের বাবা চাচা আত্মীয় স্বজন তারাও পর্যন্ত ছাড় নেই। অতএব এটাই হলো হক, এটাই হলো বাতিল। হকের উপরে থাকবেন তো আপনার বিপদ আসবেই, হকের উপরে থাকবেন তো মার খাবেন। আমাদের এই মাশায়েখ, আমাদের উস্তাদ, আমরা তো বাচ্চা, আমরা রাস্তাটা সব তৈরি করা পেয়েছি। আমাদের বড় বড় উস্তাদ যারা আছেন, সেই মুফতি আব্দুর রউফ, মুফতি আব্দুর রহিম সাহেব, আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, তারপরে আমাদের শেখ আব্দুর রাজ্জাক সাহেব, আকরামুজ্জামান সাহেব, অমুক কত বড় শায়েখ, তারা কতই হকের দাওয়াত দিতে গিয়ে মার খেলেন, জেল খাটলেন, ঠিক কিনা? আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, একে আর ছাড়া যাবে না, একে আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেব, যাতে করে এই হকের দাওয়াত আর বেঁচে না থাকে। বাপ চাচারা যখন দেখলো এই যে আমাদের ছেলে সন্তান ইব্রাহিম হক প্রচারে তো থামে না, হক প্রচার বন্ধ করে না, হক বলা বন্ধ করে না, হকের দাওয়াত স্থমিত করে না, স্টপ করে না, তখন তাকে আগুনে ফেলানোর আয়োজন করলো এবং ফেলালো, ফেলালো, তাই না? সব আয়োজন ঠিক, সব আয়োজন এমন ফেলাবে ফেলাবে ফেলাবে, এমন সময় ফেরেশতা, আগুনের দায়িত্ব প্রাপ্ত ফেরেশতা এসে বলছে, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আগুনের দায়িত্ব নিয়োজিত ফেরেশতা, আমি এটাকে কন্ট্রোল করি আল্লাহর রহমতে হুকুমে, সাহায্যের দরকার? Do you need any help? কোন সাহায্যের দরকার? কি বললেন? No, I no need to any help, আমি তোমার কোনো সাহায্য চাই না, আমার সাহায্যকারী আছেন কে? আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার ক্ষমতা দিয়েছেন কে? অতএব আমি তার কাছেই সমর্থন করলাম, তার কথা বলে তার হক প্রচার করে আমাকে যদি আগুনে জ্বলতে হয়, পড়তে হয়, ছারখার হতে হয়, ছাই হতে হয়, হতে রাজি, কিন্তু তোমার সাহায্য আমার দরকার। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পোড়ার আগে কি তিনি জানতেন যে বেঁচে যাবেন এইভাবে? এই আগুন কি এয়ার কন্ডিশন হবে তিনি জানতেন? কি করলেন? যখনই আগুনে ফেললেন, আল্লাহ বললেন যারা হকের পথে থাকবে এই রকমই সাহায্য পাবে। আল্লাহ বললেন, আল্লাহ সাহায্যের জন্য বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
বলছে ও আগুন, আগুন আমার ইব্রাহিমের জন্য বারদাও ওয়া সালামা, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এই পঞ্চগড়ের মার্কা ঠান্ডা হয়েও না, তাহলে আবার কষ্ট পেয়ে যাবে। কি হয়ে যাও? বারদাও ওয়া সালামা, এয়ার কন্ডিশন ঠান্ডা কিন্তু শান্তিদায়ক, এরকম হয়ে গেলেন, তাই না? তাহলে হক এবং বাতিলের দ্বন্দ্ব চলছে, চলবে। এখনো দেখেন না, এই হক এবং বাতিলের দ্বন্দ্বেই তো আমাদের মসজিদগুলো ভেঙে দিচ্ছে। যারা মসজিদ ভাঙছে তারা তো হক নাকি? নাকি যাদের মসজিদ ভাঙা হচ্ছে তাদের হক, তারাই হক? যারা মসজিদ করছে শুধু এই জন্য যে আল্লাহর কথা অনুযায়ী নামাজটা পড়বো, নবীর তরিকা অনুযায়ী সহি হাদিস অনুযায়ী নামাজটা পড়বো, তাদের মসজিদে গেলে বের করে দেয়, ধাক্কা দেয়, অপমানিত করে, অনেক কিছু করে। এই জন্য আলাদা মসজিদ করে আমরা একটু হক অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী, সহি তরিকা অনুযায়ী নামাজ পড়বো। যেই মসজিদ করছি ওই আমাদের ভাইরা, বন্ধুরা, প্রতিবেশীরা এসে আমাদের মসজিদের উপরে হামলা করছে, মসজিদকে ভেঙে দিচ্ছে, আমাদের হক যারা প্র্যাকটিস করছেন তাদেরকে মেরে আহত করে দিচ্ছে, নিহতর কাছাকাছি করে দিচ্ছে, ঠিক কিনা? ও বন্ধুরা, যারা মনে করছেন আল্লাহর ঘরকে ভেঙে বিরাট কিছু করছেন, যারা মনে করছেন ওই আমিন বললে, রফুল ইয়াদাইন করলে, পায়ে পা মিলালে, এদের মারলে সওয়াব হবে, তাওহীদি জনতা সেজে আসেন, তাদের জন্য আল্লাহ বলেছেন জালেম। বন্ধুরা শুনেন, আমি কিন্তু আপনাদেরকে জালেম বলছি না। যারা আল্লাহর ঘরে চাষাবাদ করতে, সেখানে নামাজ পড়তে, জিকির আজকার করতে বাধা দেয়, মসজিদকে ভাঙে, মসজিদ বাধাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাদের ব্যাপারে আপনার আল্লাহ, আমার আল্লাহ, দুনিয়ার সকলের আল্লাহ বলেছেন ওয়ামান আযলামু মিম্মান, তার চাইতে জালেম আর দুনিয়ায় কেউ নেই যে মানুষদেরকে মসজিদে আল্লাহ আল্লাহ করবে, নামাজ পড়বে, এই কাজে বাধা দেয়। আপনারা তো তাই করছেন, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এই হলো হক। হক হলো মা কাল আল্লাহ, হক হলো মা কাল আর রাসূল, আর বাতিল হলো এর সঙ্গে যেটা টকরাবে, এর বিপরীত, এর সাথে সাংঘর্ষিক যেটা সেটাই। আমরা যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করি, আমরা যারা নিজেদেরকে সালাফি বলে দাবি করি, আমরা এই জন্য বলি যে আমরা শুধু বলি কুরআন মানতে হবে, সহিহ সুন্নাহ মানতে হবে। আর এই জন্য আমাদের উপরে আপনারা কেস করেন, মারেন, মাহফিল বন্ধ করেন, আমাদের ইহুদিদের দালাল বলেন, আর যাই যত কিছু বলেন না কেন, আমরা don't care, ঠিক কিনা? আমরা কার জন্য এই হক অনুসরণ করি? ছিলাম হানাফি, চলে এসছি আহলে হাদিসে। আহলে হাদিসরা টাকা দিছে আপনাদেরকে, ওদেরই চলে না, আপনাদের দিবে কি? ওদেরই তো চলে না। আমরা শায়েখরা এখনো আজ পর্যন্ত ওই গাড়িতে, ঠেলা গাড়িতে, রিক্সায়, বাসে চড়ে চড়ে দিন পার করি। আবার আমাদেরকে বলে ইহুদিদের দালাল, ঠিক কিনা? যখনই ইমাম আহমদের থেকে কওল আছে, ইমাম ইবনু তাইমিয়া, বড় বড় সালাফ থেকে বলা হয়েছে, যখনই বাতিল বিদআতীরা বলবে তোমাকে বিভিন্ন রকম ঠাট্টা মশকরা, বিভিন্ন রকম এরকম বাজে মন্তব্য করবে, তখন বুঝবে তুই যে তুমি হকের উপরে আছো। ঠিক আছে কিনা? আমাদেরকে বলে না ইহুদিদের দালাল, বলে কিনা? আমাদের বলে তেল আবিবের দালাল, অমুকের দালাল ইত্যাদি কত কি বলে। নাউযুবিল্লাহ, তাদের কি আল্লাহর ভয় আছে বলে মনে হয় আপনাদের? আমরা নামাজ পড়ি। আরে বন্ধুরা, আমাদের আকীদার ব্যাপারে আপনাদেরকে জানিয়ে যায়, আহলুল হাদিস সালাফিগণ যে আকীদা বিশ্বাস পোষণ করেন সেটা সমস্ত সব কিছু কুরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। আমরা এই স্টেজ থেকে বলে যাই, আমাদের আহলে হাদিস সালাফিদের কোনো একটা আকীদার বিষয় যদি কুরআন এবং সহিহ সুন্নায় প্রমাণ দেখাতে না পারি, জাতির সামনে আর কথা বলবো না, ঠিক আছে কিনা? আমরা যে সলাত পড়ি, যে তরিকায় পড়ি, এটা যদি সহিহ সুন্নাহ মতো না হয়, জয়ীব জাল জয়ীব বা সহিহ সুন্নাহ মতো না হয়, তাহলে আমরা আর জাতির কাছে কথা বলবো না, ঠিক কিনা? কিন্তু তারপরেও এত কিছু আমাদের অথেন্টিসিটি থাকার পথে, প্রামাণিকতা, প্রমাণ দলিল থাকার পরেও আমাদের বিরুদ্ধে বলছেন আজকে ইহুদিদের দালাল, অমুকের দালাল। আপনাদের কি আল্লাহর ভয় নেই? আপনারা যে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব নিকাশ আছে, এ ব্যাপারটা কি আপনাদের মাথায় ঢুকে না, মগজে ঢুকে না? বন্ধুরা, আপনারা আমাদেরকে বলছেন, বিভিন্ন রকম তোহমত দিচ্ছেন, ইহুদিদের দালাল বলছেন, দেখি কারা ইহুদিদের সাথে কাজ একটু মিলে। আমরা আপনাদেরকে ওইভাবে বলছি না, ইহুদিদের সাথে কাজ কাদের মিলে? বাইতুল মাকদাস ভাঙছেন কারা? কারা ভাঙছেন? আরে এইগুলো জানে না নাকি রে? বাইতুল মুকাদ্দাস মসজিদ কারা ভাঙছে? আর আমাদের মসজিদ ভাঙে কারা? ইহুদিরা। ওই যে ইন্ডিয়ার মসজিদগুলো ভাঙছেন কারা? ইহুদিদের আর এক দোসর হলো ওই যে পাশে যারা আছে, আপনাদের ডিস্টার্ব করে, আমাদের ডিস্টার্ব করে তারা, আপনারাও ভাঙছেন তাদের। আল্লাহ নবী বলছেন ইহুদিদেরকে আমিনের আওয়াজ শুনলে গা জ্বলে আপনাদের, আর আমরা আমিন বললে যে গা জ্বলে কাদের? ইহুদিদের না অন্য কারোর? মিলছে কাদের সাথে? আবার আমাদেরকে বলেন ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল। আমরা কিভাবে দালালি করলাম? আপনাদেরকে একটু সতর্ক করে যাই, এটা বাতিল, এটা হক না, এটা বাতিল, বাতিল পথে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মুখ থেকে যেটা বের হয় এ ব্যাপারে ফেরেশতা এটাকে সংরক্ষণ করছেন। ভাইরা, বন্ধুরা, আমাদের বিরুদ্ধে, শায়েখের বিরুদ্ধে, তারপরে আহলে হাদিসের বিরুদ্ধে, সালাফিয়াতের বিরুদ্ধে যাই বলেন না কেন, আপনাদেরকে এই আয়াত স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ দিয়ে যেটা বলছেন অন্যকে, যা উচ্চারণ করছেন। এই যুবকেরা, যুবক আছেন কে কে একটু হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, সবই যুবক। শুধু যে ওরা বলে তাই না, আমাদের যুবকেরা যখন ফিরি ফিরি কথা কি বলে, কথার অফার পায়, মেসেজ কি মেসেঞ্জার এই সেই পায়, তখন আবার কার সাথে যেন কথা বলে, সে যে কি মিষ্টির কথা। আল্লাহ, এই যুবকগুলো যখন ওই যে গার্লফ্রেন্ড, অবৈধ গার্লফ্রেন্ড হোক, অমুকের সাথে হোক, মেয়েদের সাথে হোক কথা বলে, মনে হয় এদের মুখে 7 কেজি করে মধু, ঠিক না? এমন মিষ্টি মিষ্টি কথা। আবার যখন মা বাপ নিজের লোকের সঙ্গে কথা বলে, খাক খাক খাক, মানে শালা মনে এই এর মনে জিন্দেগিতে মধু কি মিষ্টি কি জিন্দেগিতে মা বাপ দেখে না, এও দেখে না, এই অবস্থা না? এই যে আমরা কথা বলি, ওরা যেমন আমাদেরকে বলছে, আমরাও যে অবৈধ কথা বলছি, সবার জন্য বলছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা বলছি এটা কিন্তু হিসাব নিকাশ আছে। আল্লাহ বলছেন ইস্তানিবু কাসীরাম মিনায-যন, ও বাতিলপন্থীরা, আমাদেরকে যে বলছেন ইহুদিদের দালাল ধারণা করে বলছেন, কোনো প্রমাণ নেই। আমাদের শায়েখ আব্দুর রাজ্জাক কোনোদিন ইহুদিদের কাছে গেছে না, কোনো সহযোগিতা পেয়েছে না, আমরা পেয়েছি না, কোনো শায়েখ পেয়েছে না, কোনো আহলে হাদিসরা পেয়েছে। আরে আহলে হাদিসের বড় বড় শায়েখের ঠিক মতো দিনই চলে না, ঠিক কিনা? গাড়ি বাড়ি কই আপনাদের তো, আপনারা প্যারাডোয় চড়েন, আপনারা 1 কোটি টাকার গাড়িতে চলেন। আমাদের হুজুরদের যদি ইহুদিরা এতই টাকা দিত, আমরা তো খালি ওই বাসে চড়ে বেড়ায়, সাইকেলে চড়ে বেড়ায়, রিক্সায় চড়ে বেড়ায়, লেগুনায় চড়ে বেড়ায়, কই টাকা দিল, তাই না? এ ধরনের বলা থেকে বাদ দেন হক এবং বাতিল। হক যতই আপনি নিভাতে চান পারবে? আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি। এর আগে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে প্রেরণ করেছেন হিদায়াত দিয়ে, ওয়া দীনিল হাক্কি, এবং সত্য দিন দিয়ে, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, এই দিন পৃথিবীর সবার উপরে বিজয় লাভ করবে, ঠিক কিনা? আমাদের আহলে হাদিসদের মসজিদ আগে কয়টা ছিল আর এখন কয়টা হয়েছে? আমাদের খুলনাতে মনে আছে, আমরা তখন ছোট্ট স্কুলে পড়ি, ক্লাস 3-4-এ। আমার বাবা আমার মামারা একদিন এসে খুবই দুঃখ করছে, তখন তো এত স্কুলে পড়ি, এত বুঝিও না, খুব বাড়ি আলোচনা করছে, আল্লাহ আল্লাহ, এই যে মসজিদে গেলাম নামাজ পড়তে, আমাদের দিয়ে মসজিদ ধোয়ায় নিছে। মানে আমার ওই বাপ চাচা মামা ওই হানাফিদের মসজিদে গিয়ে খুলনায় আমিন বলেছে, হাত এ জায়গায় বেঁধেছে, এই জন্য মসজিদ ধোয়ায় নিয়েছিল।
আল্লাহর ফজল করে। বলার উদ্দেশ্য এটা না, সেই খুলনা সিটিতে আজকে 15 থেকে 16টা টাউনে আহলে হাদিস মসজিদ কয়টা? 15 এবং 16টা। কয়টা? আল্লাহ বললেন না, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, আল্লাহ সত্যের বিজয় দিবেন, হকের বিজয় দিবেন, দিচ্ছে কিনা? দিন দিন আমাদের অনুসারী বেশি হচ্ছে। আমাদের এখান থেকে আহলে হাদিস সালাফি হয় নাকি? আমাদের এই আহলে হাদিস ভাইরা, সালাফি ভাইরা কোনোদিন আশারি আকীদা, মাতুরিদি আকীদা, হানাফি ফিকহ এগুলোকে ধরন এইগুলো মানে গ্রহণ করে কেউ হানাফি হয়েছে শুনেছেন নাকি? আপনারা শুনেছেন? কিন্তু আমরা লাখো মানুষকে দেখছি আপনাদের ওই বাতিল চিন্তা চেতনা, মাযহাবি চিন্তা, গোঁড়ামি এবং বাতিল চিন্তা আকীদাগুলো বাদ দিয়ে সহি আকীদার দলে চলে আসছে, আমাদের হকের দিকে চলে আসছে, ঠিক কিনা? আপনারা আমাদের যতই বিরোধিতা করেন, আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আরেক দেশ ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফের মুশরিকরা যতই হককে ঘৃণা করুক, চক্রান্ত করুক, ষড়যন্ত্র করুক, প্রতিবন্ধকতা সৃষ্টি করুক, পারবে হক বিজয় লাভ করবে। আপনারা আমাদেরকে এই মাযহাবের দোহাই দিয়ে মাযহাবকে সামনে ব্যানার বানিয়ে এটাকে আমাদের অনেক হক মানতে আমাদেরকে দূরে থাক, মানে হক থেকে দূরে রাখতে চাইছেন, পারবেন না। আপনারা আমাদেরকে হক থেকে আমরা জোরে আমিন বলি, এটা হক না বাতিল? আমরা শিরিক বিদাতের কথা বলি, শিরিক আমাদের আহলে হাদিস আর সালাফিরা শিরিক মুক্ত, শিরিক মুক্ত ইনশাআল্লাহ, তাই কিনা? যত শিরিক, এই যে কবর, মাজার, এই সিজদা, গান বাজনা, এই সেই আমাদের আহলে হাদিস সালাফিয়াতরা করে, তাহলে আমাদের এরা সব হকের উপরে। আর আপনারা যা করছেন ওটা তো বুঝতেই পাচ্ছেন। আপনারা মিলাদ করেন, কিয়াম করেন, বিদাত করেন, নামাজটাও ঠিক মতো নবীর তরিকায় না পড়ে ইমামের তরিকায়, মাযহাবের তরিকায় পড়ছেন। আমরা যখন নবীর তরিকায়, রসুলের তরিকায়, হাদিস অনুযায়ী পড়ছি, আমাদেরকে ক্ষেত্রে ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে বাধা সৃষ্টি করছেন, মারপিট করছেন। কিন্তু বাধা কি আমাকে আপনাকে দিচ্ছে? বিরোধিতা কি আমার আপনার করছে না হকের বিরোধিতা করছে? কুরআন সহিহ সুন্নাহর বিরোধিতা করছে। আমি আপনি আমিন বলছি। এই দুই দিন আগে কোথায় ওয়াজে গেলাম, দুই দিন আগে কোথায় ওয়াজে গেলাম, সেখানে একটা ছেলে এসে নালিশ করলো যে শায়েখ, আমার আমিন বলার কারণে আমাকে মেরেছে এবং ঘাট ধরে ইমাম সাহেব দুদিন আগে হ্যাঁ, ঘাট ধরে বের করে দিয়েছে মসজিদ থেকে। এটা কি মুসলমানের কাজ? মসজিদ থেকে বের করে দিবেন, এটা হক? এই পাওয়ার, এই অথরিটি আপনাকে কে দিয়েছে? মসজিদ আপনার বাপের ঘর?
মসজিদ কার ঘর? ওখানে সবাই নামাজ পড়তে পারবে, আপনার তরিকায় হতে হবে এমনটি নয়। আপনি যখন ওই কাবাতে গিয়ে কাবায় নামাজ পড়েন, আপনি তো ওই কাবার অনুযায়ী নামাজ পড়েন না, ওখান থেকে আপনাকে বের করে দেওয়া হয়। আপনারা যখন আহলে হাদিসদের মসজিদে এসে আপনাদের তরিকায় নামাজ পড়েন, কোন জায়গায় শুনেছেন আহলে হাদিসরা তাদের মসজিদ থেকে বের করে দিয়েছে হানাফিদের? তাহলে আপনারা করছেন, আপনারা আমাদের বিরোধিতা করছেন না, আপনারা হকের বিরোধিতা করছেন, আপনারা কোরআনের বিরোধিতা করছেন, আপনারা সহিহ সুন্নাহর বিরোধিতা করছেন। কিয়ামতের দিন যখন নবীর শাফাআতের জন্য যাবেন, হাউজে কাউসারের কাছে যাবেন, তখন কিন্তু আপনাদের খবর আছে। তখন আপনারা হাউজে কাউসারের পানি পাবেন না, কারণ বিদাত করে চলেছেন, বিদাতের উপরেই মরছেন। আবার নবীর কাছে শাফাআত চাইবেন, শাফাআত অত সহজ। একটা উদাহরণ দেই, দেখুন না, দুনিয়ায় একটা কোনো কোনো সময় শাফাআত বা সুপারিশের দরকার হয়। যখন আমরা এই কিছুদিন, এখন একটু ভালোভাবে বলতে পারছি কথা, ঠিক কিনা? কয়দিন আগে, কয় মাস আগেই বলা যেত, যেত না। এখন মনে করেন আমি গত এক বছর আগে এমন কথা বললাম যে আমাকে পুলিশ ধরে নিয়ে গেল, আল্লাহ না করুক, মনে করেন, বা আপনার কোনো ছেলেকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে, এখন তো সরকার নেই, সরকার আসলে এটা হয়, নির্বাচিত সরকার আসলে কি হয় বলে, যখনই ধরে নিয়ে যায় ছেলেকে মেয়েকে আমাদেরকে ধরে নিয়ে যায়, তখন আমাদের মা বাপ আত্মীয় স্বজন কার কাছে যায় বলুন তো? কার কাছে যায়? নেতার কাছে যায়। কার কাছে যায়? এলাকার নেতা, তার কাছে যায়, রাজনীতিবিদদের কাছে। বলে যে একটু বলে দেন, পুলিশদেরকে বলে দেন, থানায় ফোন করেন, আমার ছেলেকে একটু ছাড়ে যেতে, তাই না? এরকম না ব্যাপারটা? কিন্তু ওই এমপি সাহেব নেতা কি ডাইরেক্ট গেলে পর ফোন করে না, একটু দেখে যাচাই বাছাই করে যে কোন কোর্টের লোক, এটা কি কোট কালো কোট পরে নাকি দাড়ি টুপি পরে নাকি কোন টুপি গোল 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 টলা, সব দেখে না? যখন দেখে, আরে আল্লাহ, যখন দেখে যে এটা মানে কালো কোটের লোক, আগের সরকারের সময় বলে কালো কোটের লোক, তখনই ফোন দেয়, ওই এসআই সাহেব বলছে তার বেটা এটা আমার লোক, ঠিক কিনা? আবার যখন দেখা যায় মানে দাড়ি টুপিওয়ালা বলে একটু ওয়েট করেন, অপেক্ষা, প্লিজ ওয়েট এন্ড সি, একটু দেখি বিষয়টা। এই যে এমপি সাহেব নেতা সাহেব দেখছে, আর ওর ডিম থেরাপি, পানি থেরাপি, লাঠি থেরাপি দিয়ে ওর জীবনের অর্ধেক শেষ। আপনারা বুঝতেছেন, এবার বুঝবেন। ঠিক এমনি ভাবে কিয়ামতের দিন সবাই আমরা আসামি, ঠিক কিনা? আসামি না, বড় বড় আসামি না? নবীর কাছে বলবো, নবী একটু শাফাত করে আমাদেরকে বাঁচান, শাফাত করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করেন, শাফাত করে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করেন। বলবো কিনা? যাবো কিনা? সবাই যাবো কিনা? যাবেন না আপনারা মনে হয়, তা কথা বলেন না যে যাবেন আপনারা? তখন নবী বলবে, ও দেখি আকীদাটা কোন আকীদার লোক। কেউ কেউ বলবে, ওরে আমি তো চিশতিয়া, কাদেরিয়া, আশারিয়া, মাতুরিদিয়ার লোক। বলবে বাহ, নামাজটা কার তরিকায় পড়তে বলবে হানাফি, মালিকি, শাফিঈ। বলে ও দুইটা শুনলাম। 3 নাম্বার সাংস্কৃতিক অঙ্গন, এই যে চুল কাটা, প্যান্ট পরা, এগুলো বলবে অর্ধেক চুল কাটতাম, ওই যে মেসিরে দেখছি, রোনাল্ডোরে দেখছি, শাহরুখ খানরে দেখছি, শয়তান খানরে দেখছি, এই খানরে দেখছি। বলে ও অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বলে ও ওই যে বড় বড় উঁচু সুন্দর সুন্দর লম্বা লম্বা লোক যেভাবে প্রেসক্রিপশন করেছে ওইভাবেই চালাচ্ছি। বলে আমি কই রে তোর জীবনে? ওই উম্মত, আমি কই তোর জীবনে? সব তো সেক্টর একটা একটা করে ভাগ করে দিয়েছিস, সব তো বাতিলকে দিয়ে দিয়েছিস। এগুলো সব বাতিল না? এগুলো সব বাতিল কিনা? আমি যে হক, আমি কোথায় তোর জীবনে? তখন সে সুপারিশ পাবে। কিন্তু আমরা আল্লাহর নবীর কাছে যখন যাব, বলবো আল্লাহর নবী আমাদের জন্য একটু শাফাআত করেন, সুপারিশ করেন। কারণ হলো, কারণটা কি? আমরা আল্লাহর কথা মানার চেষ্টা করেছি, আপনার তরিকা অনুযায়ী নামাজ পড়ার চেষ্টা করেছি, আমাদেরকে অনেক ঠেকাতে চেয়েছে, বাধা দিয়েছে, শুনিনি। আপনার যে কৃষ্টি কালচার সেই অনুযায়ী চলার তৌফিক দান করেছি। তখন শাফাআত কারা পাবে? আমরা নয়, বাতিলপন্থীরা। তাহলে আজ থেকে শপথ গ্রহণ করতে হবে, বাতিলের সাথে, শিরকের সাথে, বিদাতের সাথে, বাতিলের সাথে কোনো কম্প্রোমাইজ হতে পারে?